শান্তিপুরের জননেতা প্রয়াত অজয় দের মৃত্যুবার্ষিকীতে হাসপাতালে রোগী পরিষেবা স্ট্রেচার প্রদান এবং রোগীদের ফল বিতরণ সামাজিক সংগঠনের উদ্যোগে। আজ 21শে মে 2025 বুধবার শান্তিপুরের প্রাক্তন পৌরপতি বিধায়ক তথা শান্তিপুর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান স্বর্গীয় অজয় দের চতুর্থতম মৃত্যুবার্ষিকী এবং শান্তিপুরের সুপরিচিত সংস্থা আমরা আমাদের মতো সংগঠনের পঞ্চম জন্মবার্ষিকী উপলক্ষে 8টায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের সুবিধার্থে একটি স্ট্রেচার প্রদান করা হয় এবং সমস্ত বিভাগে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক সহ বহু বিশিষ্টজন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রয়াত জননেতা সামাজিক কর্মকাণ্ডকে গুরুত্ব দিতেন, আর সেই কারণেই তার মৃত্যুর পর তার চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করতে বিগত 4 বছর ধরে এই দিনে বিভিন্ন সামাজিক দায়িত্ব পূরণের আয়োজন করে থাকেন তারা। এবারে হাসপাতালে কর্মসূচি বাদেও শান্তিপুর নতুনহাটে অবস্থিত পৌরসভা পরিচালিত ভবঘুরেদের আশ্রয়স্থল দিশারিতে থাকা আবাসিকদের মধ্যেও ফল বিতরণ করা হয়। তবে আজকের দিনে শান্তিপুরের অজয়দের স্মৃতিতে রক্তদান সহ বিভিন্ন কর্মসূচি পালিত হওয়ার কারণেই তারা এই বছর রক্তদানে বিরত থেকে হাসপাতালে স্ট্রেচার প্রদান এবং ফলদানের কর্মসূচি নেওয়া হয়েছে। HR news 24।
আজকে শান্তিপুরের যিনি প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন চেয়ারম্যান তথা শান্তিপুর হাসপাতাল রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান প্রয়াত স্বর্গীয় অজয় দে মহাশয়ের আজকে চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আমাদের সংগঠন আমরা আমাদের মতো তরফ থেকে হসপিটালে রোগীদের মধ্যে ফল বিতরণ করলাম এবং রোগীদের সুবিধার্থে একটি স্ট্রেচার আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে শান্তিপুর হাসপাতালে প্রদান করলাম।
প্রতি বছরে কি কিছু না কিছু করেন?
হ্যাঁ, এবছর চতুর্থ মৃত্যুবার্ষিকী শান্তিপুর প্রাক্তন বিধায়ক অজয় দে মহাশয়। আমরা ওনার প্রত্যেক মৃত্যুবার্ষিকীতে কিছু না কিছু অনুষ্ঠান করি।
অন্যান্যবার কি করেছেন?
অন্যান্যবার আমরা রক্তদান শিবির করি, এছাড়া আমরা দুস্থদের মধ্যে খাবার বিতরণ করি। এবছর শান্তিপুর হাসপাতালে ফল বিতরণ করলাম, কারণ শান্তিপুরে বিভিন্ন জায়গায় আজকের দিনে রক্তদান পালিত হচ্ছে, তারা রক্তদান উৎসব করছে, যার জন্য আমরা আর এবছর রক্তদান উৎসবটা করলাম না। আমরা এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে আজকের দিনটা
কতজনকে ফল দেওয়া হয়েছে আজকে?
আমরা শান্তিপুর হাসপাতালে 120 জন রোগীর মধ্যে ফল বিতরণ করেছি।
বিভিন্ন বিভাগে ভর্তি?
বিভিন্ন বিভাগে তারা ভর্তি রয়েছে এবং শান্তিপুর দিশারি যে আছে ভবঘুরেদের আশ্রয়স্থল, সেখানে যে 20 জন থাকে তাদের মধ্যে আমরা ফল বিতরণ করি।
আচ্ছা, আর স্ট্রেচারটা কি কারণে মনে হলো?
স্ট্রেচারটা মনে হলো এই কারণে, শান্তিপুরে আমাদের যিনি স্বর্গীয় অজয় দে মহাশয়, তার যে দৃষ্টিভঙ্গি ছিল যে সাধারণ মানুষের সেবার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া, সেই আমরাও চেষ্টা করলাম যে কিছুটা সেবার মধ্যে দিয়ে তার মৃত্যুবার্ষিকীটাকে উদযাপন করা।
আর কারা কারা উপস্থিত হয়েছিলেন?
আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আমাদের শান্তিপুর বিধানসভার বর্তমান যিনি বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয় উপস্থিত ছিলেন, শান্তিপুর বিধানসভার এই শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান মহাশয়, শান্তিপুরের প্রাক্তন কাউন্সিলর বিশ্বব্রত ঘোষ, এছাড়া আমাদের সংগঠনের সকল সদস্য আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমাপ্রসাদ ভট্টাচার্য, প্রতিষ্ঠাতা আমরা আমাদের।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।